আসসালামু আলাইকুম সকল খামারি ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি কথা বলবো কৃমির পাউডার নিয়ে। তো গবাদি পশু, তারপর আপনার মহিষ, তারপর হচ্ছে ভেড়া, ছাগল এবং ছোট্ট বাছুর, মানে আপনার দশ দিন পনেরো দিনই আপনার বাছুরকে কৃমি পাউডার কিভাবে খাওয়াবেন, তারপর হচ্ছে আপনার লেয়ার, তারপর হচ্ছে ব্রয়লার, তারপর হচ্ছে আপনার হাঁস, দেশি মুরগি বা কবুতরকে আপনারা কীভাবে কৃমি পাউডার খাওয়াবেন এবং কৃমি পাউডার কোন কোন কৃমির কাজ করে, কৃমি পাউডার খাওয়ালে আপনার কী কী পার্শ্ব প্রতিক্রিয়া আসতে পারে, তো কৃমি পাউডার খাওয়ানোর পর আপনার কোন ধরনের ওষুধ খাওয়াবেন এবং কৃমি পাউডার খাওয়ানোর সঠিক নিয়ম। তো আজ আমি প্যারাভেট পাউডার নিয়ে কথা বলবো। প্যারাভেট পাউডারটা হচ্ছে পাইপারজিন গ্রুপের একটি পাউডার হচ্ছে প্যারাভেট। তো প্রথমে আমি কথা বলবো হচ্ছে আপনার গরু, গবাদি পশু, তারপর হচ্ছে আপনার ছাগল, ভেড়া এবং ছোট বাছুর, অর্থাৎ জন্মের পরপর যে বাছুরটা আছে বাছুরকে কৃমি পাউডারটা খাওয়ানোর নিয়ম। তারপর আপনার গবাদি পশুকে কৃমিমুক্ত করার জন্য অনেক ধরনের আপনার নিয়ম আছে বা অনেক কয়েকটা পদ্ধতি আছে। যেমন হচ্ছে আপনারা গবাদি পশুকে আপনারা ইনজেকশন করতে পারেন, ইনজেকশনের মাধ্যমে কৃমিমুক্ত করতে পারেন। তারপর হচ্ছে আপনার ট্যাবলেট আছে, ট্যাবলেটের মাধ্যমে আপনারা গবাদি পশুকে কৃমিমুক্ত করতে পারেন। তারপর কৃমির সিরাপ আছে, হয়তো অনেকে জানেন না, কৃমির জন্য স্কার কোম্পানি একটা সিরাপ আছে, এই সিরাপটা কৃমিমুক্তের জন্য ব্যবহার করা হয়। আর আরেকটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে পাউডার, সেটা সে পাউডারটা হচ্ছে প্যারাভেট, তারপর এসকাভেট, অনেকটা অনেক কয়েকটা কোম্পানি কয়েকটা আছে, তার মধ্যে আমি আজ প্যারাভেট নিয়ে কথা বলবো। তো আপনার প্যারাভেট পাউডারটা কাজ করে শুধু আপনার পাকস্থলীতে যে কৃমি আছে এই কৃমির জন্য কাজ করে। তো অন্যান্য যে কৃমিগুলো আছে এই কৃমির জন্য প্যারাভেট পাউডারটা কাজ করবে না। যেমন হচ্ছে আপনার চোখের কৃমি, তারপর বক্ষের মধ্যে কৃমি আছে, তারপর লিভারের মধ্যে কৃমি থাকে, তারপর ফুসফুসের মধ্যে কৃমি থাকে, কলিজার মধ্যে আপনার কৃমি থাকে, বক্ষের মধ্যে কৃমি থাকে, চোখের কৃমি থাকে। তো এই কৃমির জন্য আপনার আলাদা ওষুধ খাওয়াইতে হবে। শুধু এই পাউডারটা কাজ করে আপনার রুমেন, রুমেনটা আছে, রুমেনের মধ্যে যেগুলো আপনার কৃমি থাকে এই কৃমিগুলোর জন্য কাজ করে হচ্ছে প্যারাভেট। যেমন গোল কৃমি, তারপর হলো আপনার ফিতা কৃমি আছে, তারপর হচ্ছে আপনার কেঁচো কৃমি যেটা বলা হয়, এই কৃমিগুলোর কাজ করে হচ্ছে প্যারাভেট পাউডার। তো প্যারাভেট পাউডারটা আপনারা যদি বাছুরকে খাওয়ান তাহলে আপনারা দশ দিন থেকে বয়স থেকে শুরু করে আপনার তিন মাস বয়স পর্যন্ত এই পাউডারটা আপনারা পশুকে বাছুরকে খাওয়াইতে পারবেন। তো আপনার পনেরো দিন বয়স হলে খাওয়াইতে পারবেন। তবে যদি কৃমি থাকে পেটের মধ্যে তাহলে খাওয়াবেন। যদি আপনার বাছুরটা জন্ম হয়েছে আজকে সকালে এবং আপনারা পনেরো দিন পর খাওয়ান বা বিশ দিন পর খাওয়ান, তাহলে কৃমি আছে কিনা এটা নিশ্চিত হয়ে আপনারা খাওয়াবেন। তো এই জন্য আপনারা একটা উপায় বের করতে পারেন, সেটা হচ্ছে গবাদি পশুকে আপনার যখন গাভীন থাকে, গর্ভ অবস্থায় যদি সাত মাসে বা আট মাসে আপনার কৃমি ট্যাবলেট খাওয়াই থাকেন, তাহলে একটা বাছুরকে আপনার জন্মের পর পর তিন মাস পর বা দুই মাস পর কৃমি পাউডার খাওয়াইলেই হবে। আর যদি আপনারা মনে করেন আপনার বীজ দিয়েছেন, বীজ দেওয়ার আগে ট্যাবলেট খাওয়াইছেন, আপনার গাভীকে, আর আপনারা মাঝেতে দুইটা ডোজ দিতে হয়, এই ডোজ দুটো দেন নাই গাভীকে, মানে গাভীন অবস্থায়। তারপর যদি আপনার বাছুর হয়, বাছুরটা আপনার কৃমি নিয়ে আসে, তো যত দ্রুত সম্ভব সে বাছুরকে আপনার কৃমিমুক্ত করতে হবে। না হলে দেখবেন চোখ দিয়ে পানি পড়বে বাছুরের, তারপর বাছুরের দেখবেন আপনার পায়খানা করবে, পায়খানা ঘোলা করবে, তারপর দেখবেন দিন দিন বাছুরটা শুকিয়ে যাবে, খাওয়ার রুচি থাকবে না, পেট ডাকাডাকি করবে, মানে বিভিন্ন সমস্যা হবে। তো এই সমস্যাগুলো হলে আপনার বাছুরকে পাউডারটা খাওয়াবেন। এই বাছুর বাছুরকে পাউডারটা খাওয়ানোর নিয়ম হচ্ছে আপনার এক থেকে দুই গ্রাম, এক থেকে দুই গ্রাম দশ কেজি ওজনের জন্য আপনার খাওয়াইতে হবে, বা এইভাবে লেখা আছে। তো আপনারা এটি দ্বিগুণ দেবেন, এটা যেভাবে লেখা আছে এইভাবে না দিয়ে আপনারা দ্বিগুণ দেওয়ার চেষ্টা করবেন বা দ্বিগুণ দেবেন, তাহলে কাজ হবে। তো আপনারা দুই থেকে চার গ্রাম, যদি এক থেকে দুই গ্রাম আছে, দুই থেকে চার গ্রাম দশ কেজি বডি ওয়েটের জন্য খাওয়াবেন। আর যদি বড় গরুকে খাওয়ান, আপনার একের নিয়ম অনুযায়ী আপনার ডোজটা মেনটেন করে খাওয়াবেন। আর এই পাউডারটা যদি খাওয়াবেন তাহলে কিন্তু আপনার পেটে যে আপনার কৃমিগুলো আছে, কৃমিগুলো কিন্তু প্যারালাইসিস করে বের করে দেবে, এটা সরাসরি আপনার একদম পচাবে না। আর যদি আপনার ট্যাবলেট খাওয়ান, ট্যাবলেট খাইলে কিন্তু পেটে যে কৃমিগুলো আছে পচে পচে বের হবে। আর যদি প্যারাভেট পাউডারটা খাওয়ান তাহলে আপনার হাঁস মুরগি, আপনার গরু ছাগল যাকে খাওয়ান না কেন, এটা আপনার মানে প্যারালাইসিস মানে একদম দুর্বল করে আপনার মানে গোটাল গোটাল বের হবে, মানে কৃমি প্রায় পুরোটাই কৃমি দেখতে পারবেন। আর যদি আপনার ট্যাবলেট খাওয়ান, দেখবেন যে আপনারা ট্যাবলেট খাওয়াচ্ছেন, আপনার কৃমি দেখুন পচিয়ে বের হবে, আপনি বুঝতে পারবেন না যে কৃমি মুক্ত হয়েছে কিনা। আর এই প্যারাভেট পাউডারটা খাওয়ালে আপনারা বুঝতে পারবেন, একদিন বা দুদিন পর বুঝতে পারবেন যে গোটাল গোটাল বড় বড় কৃমি পেট থেকে বের হয়ে যাচ্ছে, তার মানে এটা প্যারালাইসিস করে বের করে দেয়। আর যদি আপনার ছাগল বা ভেড়াকে খাওয়ান তাহলে ডাবল খাওয়াই ডাবল খাওয়াইতে হবে, আপনার চার থেকে পাঁচ গ্রাম। আপনার ছাগল বা ভেড়া, ছাগল ভেড়ার জন্য আপনার তিন থেকে পাঁচ গ্রাম, আপনারা ছয় থেকে সাত বা আট গ্রাম পর্যন্ত দেবেন ছাগল বা ভেড়ার জন্য, আপনার দৈহিক আপনার দশ কেজি বডি ওয়েটের জন্য। আর যদি বড় গরুকে খাওয়ান, আপনার এই নিয়মটা মেনটেন করে অবশ্যই খাওয়াবেন। গবাদি পশু আপনার বাছুরকে বা গরু ছাগল যাকে বলেন আপনার কেন কেন, আপনারা এই প্যারাভেট পাউডারটা খাওয়ানোর পর অবশ্যই একটি লিভার টনিক খাওয়া খাওয়াবেন, লিভার টনিক খাওয়াবেন, অথবা ভালো একটা মানসম্মত ভিটামিন খাওয়ালেই চলবে, অথবা একটা জিঙ্ক জিঙ্ক খাওয়াবেন, তাহলে আপনার কৃমিটা খাওয়ালে কিন্তু একটা ধকল আসে, ধকলটা কেটে যাবে। আর পার্শ্ব প্রতিক্রিয়া, বাছুরকে খাওয়ানোর পর, বাছুর বা গরু ভেড়া ছাগলকে খাওয়ানোর পর আপনার পার্শ্ব প্রতিক্রিয়া যেটা আসতে পারে, হালকা বমি ভাব আসতে পারে, তারপর মাথা একটু আপনার ঝাঁকুনি আসতে পারে, তারপর আপনার হচ্ছে একটু শারীরিক দুর্বলতা আসতে পারে, খাওয়ার অরুচি আসতে পারে, তারপর হচ্ছে ঝিমানিটা অবশ্যই আসবে। তো তা আর এজন্য আপনারা ভিটামিন অবশ্যই খাওয়াবেন, তাহলে এটা কেটে। আর আপনার হচ্ছে দেশি মুরগি, দেশি মুরগি ব্রয়লার লেয়ার, এবং আপনারা যদি আপনার কক যেটা বলা হয় বা কবুতর, এদেরকে বা তারপর হচ্ছে আপনার কোয়েল পাখি, তো এগুলো যদি আপনারা খাওয়ান তাহলে এক গ্রাম এক লিটার বা এক গ্রাম এক কেজি খাদ্যের সাথে আপনার মিক্সার করে খাওয়াইতে হবে। তো পানিতে খাওয়ালে সবচেয়ে ভালো হয়। আপনার কবুতর খাওয়ান, লেয়ার খাওয়ান, যাকে খাওয়ান না কেন আপনার এক গ্রাম এক লিটার পানিতে করে খাওয়াবেন। আর খাওয়ানোর পর অবশ্যই আপনারা যদি হাঁস মুরগিকে আপনারা কৃমিমুক্ত করেন, এরপর আপনারা অবশ্যই একটি ধকল অবশ্যই আসে, ধকলের জন্য আপনার একটা ভিটামিন দেবেন। যদি হাঁস মুরগি বা কবুতর বা ইয়া লেয়ারকে খাওয়ান তাহলে আপনারা এই পাউডারটা খাওয়ানোর পর খাওয়ানোর পর অবশ্যই আপনাদেরকে একটি আপনার ভিটামিন খাওয়াইতে হবে। আপনারা এর জন্য খাওয়াইতে পারেন আপনার মুরা প্লাস আছে, এটা যে কোনো ধকল বা কৃমির ডোজ দেওয়ার পর যে ধকল, এই ধকলের জন্য কাজ করবে। তারপর আপনার লাইসোভিট আছে, লাইসোভিটটা খাওয়াইতে পারেন, এটা ধকলের জন্য খুব ভালো কাজ করবে আর ভিটামিনের জন্য কাজ করবে। তো লেয়ারের লেয়ার ব্রয়লার বা আপনার দেশি মুরগি অথবা কবুতরের পার্শ্ব প্রতিক্রিয়া, এই পাউডারটা খাওয়ালে একটু পার্শ্ব প্রতিক্রিয়া আসতে পারে। খাওয়ার মুরগিরও তো খাওয়ার আপনার অরুচি বা খাওয়ার অনীহা আপনার একদিন থাকতে পারে, তারপর মুরগিগুলো একটু ঝিমাতে পারে বা একটু দুর্বলতা ভাব দেখা দিতে পারে। তো এর জন্য আপনারা তো অবশ্যই ভিটামিন খাওয়াবেন, ভিটামিন খাওয়ালে সমস্যাটা কেটে যাবে। তো এটা সাধারণত বিরল পার্শ্ব প্রতিক্রিয়া আসে। আর যদি অতিরিক্ত ওভারডোজ হয়, অতিরিক্ত ডোজ হলে হয়তোবা দেখা যায় পশুটি আপনার হাঁস মুরগি বা পশুটি মারা মারা পর্যন্ত যেতে পারে ওভারডোজ, অতিরিক্ত ডোজ হলে। তাই অতিরিক্ত ডোজ না দিয়ে আপনারা যেটা ডোজ আছে তার চেয়ে একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। তো এই ছিল আজ আজ আমার প্যারাভেট পাউডার নিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।